আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সকলে কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর পাকিস্তানি রেডিমেড ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ইমরান মোমিন টেক্সটাইলের থাকবে। থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজটা পাবেন। আর এটা পূর্ণিমা শাড়ির একেবারে ব্র্যান্ড নিউ একটা কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা কালার দেখাই দিই। আজকে সুন্দর সুন্দর চারটা কালারের মধ্যে এই ড্রেসগুলো পাবেন। তো প্রথমে আজকে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো আমি, এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা এত সুন্দর, একেবারে আপডেট প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, যে ড্রেসটা একেবারে গর্জিয়াস থাকবে, পিওর কটনের মধ্যে, কটন সিল্কের মধ্যে থাকবে। হান্ড্রেড পার্সেন্ট এটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে। সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারিসের কাজ করা। ফুল ড্রেসের ডিজাইনটা দেখুন, আর সম্পূর্ণ বডিতে কিন্তু সেই লেভেলের ওয়ার্ক পাচ্ছি আমরা। দেখুন কতটা নাইস থাকছে। এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। দেখুন কতটা নাইস থাকছে। আর সাথে পাচ্ছি আমরা দোপাট্টা। দোপাট্টাটা সেরা একটা দোপাট্টা থাকবে, একেবারে আপডেট, একেবারে পিওর আপডেট ডিজাইন নিয়ে আসছি। এই যে দেখুন কত নাইস, কতটা নাইস থাকবে সম্পূর্ণ দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর করে কাজ করা আছে। আরও চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা অনেক স্মার্ট স্মার্ট কালারের মধ্যে আমরা পাচ্ছি। এখন আমরা দেখতেছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই যে দেখুন নাইস, নিচের পাড় থেকে সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। এগুলো ডিজাইনার কাজ করা, সম্পূর্ণ কিন্তু ডিজাইনার কাজ করা। গলাটা সুন্দর করে ডিজাইন করা আছে। আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আমরা পেয়ে যাব। আর দোপাট্টাটা কিন্তু সেম ওয়ার্ক। এই যে দেখুন কত সুন্দর করে দোপাট্টাটিতে কাজ করা হয়েছে। এখন আমরা দেখতে পারবো এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে। দেখুন কতটা সুন্দর দোপাট্টাটা, নাইস দোপাট্টা। দোপাট্টাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। আর সাদাটার দেখুন ম্যাচিং, প্রত্যেকটাতে কিন্তু ম্যাচিং সুতো দিয়ে কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে এই সুন্দর সুন্দর পাকিস্তানি রেডিমেড ড্রেসের কালেকশনগুলো আপনারা পাবেন। এটা sea green colour, পিকো ব্লু কালার বললেও চলে। অনেক স্মার্ট ড্রেস। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র আঠারোশো টাকা। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।